নতুন খাজানা আজকে আপুদের জন্য, টু পিসও আছে থ্রি পিসও আছে, জাস্ট সিলেক্ট করতে হবে কে কোনটা নেবেন। এত বেশি সুন্দর, এক একটার থেকে এক একটা ড্রেস, একটা ছবি তুলে ফেল, দেখেই পছন্দ হবে যে কারোর। হুম, একটা জাস্ট হাফ নে। হুম, ওকে। বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, DemandZone পেজ থেকে চলে আসছি লাইভে। আপুরা যে যেখানে আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে, জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। যদি সব কিছু ওকে থাকে একটা রিয়াক্ট একটা শেয়ার করে দেবেন। আপু মানে মিনিমাম দুই হাজার থেকে বাইশশো টাকা রেঞ্জে সেলকৃত একটা প্রোডাক্ট আমি আপনাদেরকে পনেরোশোর নিচে দিব। হ্যাঁ, আর সেই সাথে আপু কিছু কিছু জায়গায় রেডিমেড কোর্স যেগুলি কিনা বারোশো সাড়ে বারোশো করে সেল করে, এটা টোটালি আপু হাফ প্রাইজে বলতে গেলে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, তো একটু জলদি করে চলে আসতে হবে, মানে অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন, আর এই গরমের জন্য একেবারে পারফেক্ট আউটফিট আমার হাতে আছে, তাও আবার কি ফুল স্টিচ, নিবেন আর পরবেন, সাইজ সহ অর্ডার করলেই হয়ে যাবে। ওকে, আমি যেই ড্রেসটা পরে আছি এটার আপু একটা ডিজাইন একটাই কালার, কালারটা অদ্ভুত রকমের সুন্দর, ডিজাইনটাও হ্যাঁ পছন্দ তো মাস্ট আপু হবেই। ড্রেসের মানে যেই সাইড থেকে বলেন, শেড বলেন, সব কিছু পছন্দ হওয়ার মতো। এটা থ্রি পিসের একটা সেট যেটা আমি পরে আছি। আর এখানে বেশ কয়েকটা আপু কর্স আছে যেগুলি কিনা আপনি এদিক সেদিক যেতে হোক, স্কুল কলেজ, মানে কলেজ বলেন, ভার্সিটি বলেন, কোচিং বলেন, বা বাচ্চা নিয়ে বের হচ্ছেন, হাঁটতে বের হচ্ছেন, বাজার সদাই করতে যাচ্ছেন, ঠিক আছে, যে কোনো সিচুয়েশনেই আপনি এই ড্রেসগুলো হচ্ছে ক্যারি করতে পারবেন, তাও কি আবার খুবই কমফর্ট ফিল করবেন। হ্যাঁ, পরে এখানে আপু প্রত্যেকটারই আলাদা আলাদা প্রিন্ট হবে, কিন্তু এক প্রাইজে আমি আপনাদেরকে দিয়ে দিব। হ্যাঁ, তো আমি আসছি আপু এই ড্রেসগুলিতে, তার আগে কয়েকটা কমেন্ট পড়ে আমি হচ্ছে গিয়ে স্টার্ট করে দিচ্ছি। আর আপুরা যারাই আছেন লাইভ যদি ক্লিয়ার থাকে একটা রিয়েক্ট আর একটা শেয়ার করে দিবেন, ঠিক আছে। নাজিয়া নাজনীন, সরি সাজিয়া নাজনীন আইডি থেকে আপু ওয়ালাইকুম আসসালাম। হানিফুল ইসলাম ভাইয়া চলে আসছে, আলহামদুলিল্লাহ ভালো আছে। আয়েশা আপু ওয়ালাইকুম আসসালাম, কি খবর, কেমন আছো? তারপর আব্দুর রহমান বিন রিয়াজ আইডি থেকে ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? সারা আপু হাই, কি খবর? মনির আপু হ্যালো। আচ্ছা একটু বইলো তো কেমন লাগছে আমার ড্রেসটা, বা আমাকে কেমন লাগছে, ড্রেসটা কি মানাইছে কিনা একটু বলবা। তারপরে হচ্ছে গিয়ে সঞ্জু পাটোয়ারি আপু হাই, কি খবর? এমডি রাইদ আপু ওয়ালাইকুম আসসালাম। এফ রহমান আইডি থেকে আপু ওয়ালাইকুম আসসালাম। নূরজাহান আক্তার আইডি থেকে হাই, কি খবর? আচ্ছা ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি।
তোমরা কেমন আছো? একটু বেশি করে রিয়েক্ট আর শেয়ারটা করে দিও। সুরে আপু জয়েন হয়ে গিয়েছে। ওকে মা গার্লস অ্যান্ড ওকে, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। এরপর নীরা আপু দেরি, হ্যাঁ আপু দেরি হয়ে গেছে, মানে কিছু অফিসে হচ্ছে গিয়ে কিছু ঝামেলা ছিল আপু, দেরি হয়ে গেছে। তারপরে হচ্ছে গিয়ে জান্নাতুল আদিব আপু আসছে, নিশাত আপু হাই, কি খবর, কেমন আছেন? নিহাল আপু হাই। আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর হচ্ছে রোশনি সরকার আপু হাই, কি খবর? ইসরাত জাহান আপু আসছে, জুই আপু ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আচ্ছা, সেলিনা রহমান আপু জয়েন হয়ে গিয়েছে। প্রীতি আহমেদ আইডি থেকে আপু খুব সুন্দর, Bikash করে অর্ডার করতে হয়? হ্যাঁ আপু, ঢাকায় থাকলে না, ঢাকার বাইরে থাকলে করতে হবে। আমি আচ্ছা অর্ডারের প্রসেসিংটা বলে তারপর স্টার্ট করছি। আমার কাছে ড্রেসটা কি পরিমাণ যে আপু সুন্দর লাগতেছে আমি জাস্ট বলে বুঝাতে পারবো, একবারে ইউনিক কিছু। হ্যাঁ আচ্ছা, ঢাকায় আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ, দুশো দশ টাকা আগে Bikash করতে হবে, বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। পিন পোস্ট করে রেখেছি নগদ Bikash নাম্বার, পিন পোস্ট করা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ Bikash করবো না, ফ্রডের কাছে টাকা চলে যাবে, ওটার দায়ভার আমরা নিব না। সেন্ড মানি করতে হবে অবশ্যই, Bikash নগদ যাই করো না কেন করে স্টেটমেন্টের ছবিটা দিয়ে দিবা, সেই ক্ষেত্রে আমরা তাড়াতাড়ি করে তোমার অর্ডারটা কনফার্ম করে তোমার পার্সেলটা রেডি করে আমরা পাঠিয়ে দিতে পারবো, ঠিক আছে আপু? কারণ স্টেটমেন্টের ছবিটা না দিলে অনেক সময় তোমরা ভুল ডিজিট দাও, ওতে করে আমাদের দেরি হয়। আবার অনেক সময় আপু Bikash বা নগদ থেকে মেসেজ আসে না, ওখানেও আপু দেরি হয়, আর ততক্ষণ আবার ড্রেস থাকে না। এর জন্য একটু কষ্ট করে তোমরা যারা যারা ঢাকার বাইরের আপুরা Bikash করবা বা নগদ করবা, স্টেটমেন্টের ছবিটা দিয়ে দিবা, ঠিক আছে? যেন আমাদের এই দেরিটা না হয় আর তাড়াতাড়ি যেন অর্ডারটা আমরা কনফার্ম করে দিতে পারি, ঠিক আছে আপু? এই হচ্ছে গিয়ে প্রয়োজনীয় সব কথা। ড্রেস তো পছন্দ হবে, কোয়ান্টিটি খুবই কম, আর মানে দেখা মাত্রই যদি মনে ধরে বাজেটে হয়ে যায়, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে রাখবা ড্রেসের ছবি সহ। রিকোয়েস্ট থাকলো, আজকে জিজ্ঞেস করবা না এটা আছে ওইটা আছে এটা কি ওইটা কি, কিচ্ছু জিজ্ঞেস করবা না আপু, পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বার, আর কোনো কথা বলবা না, ঠিক আছে? আমি এবার স্টার্ট করে দিচ্ছি। আমার পরে ড্রেসটা দিয়ে আপু শুরু করবো। বেসিক্যালি এই ড্রেসটা আমি এই ড্রেসের হচ্ছে গিয়ে শেড বা কন্ট্রাস্টেই আপু ক্রাশ খেয়েছি, তার মধ্যে কাজটা ফিনিশিংটা একটু দেখো না, মাশাল্লাহ। এখানে আপু মাল্টি কালার সুতার কাজ, গ্লিটার সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, অদ্ভুত রকমের সুন্দর। বা এই যে সুতার মানে তোমার রেশমি সুতা ইউজ করেছে, এই কারণে সুতার এক্সট্রা একটা গ্লেজ আছে, তার মধ্যে আবার মানে সুতার হচ্ছে কালার সেটিংও ভালো মিলাইছে কিন্তু না, সব দিক থেকে একবার ফুটে উঠেছে। ওপর পোর্শনটা আপু একটু পেস্তা টোন কালার, নিচের পোর্শনটা একটু লেমন জলপাই এরকম মিক্সড একটা কম্বিনেশনের মধ্যে আছে। এটা আপু চিনিগোড়া স্ল্যাব কটনের মধ্যে, পরে অনেক বেশি শান্তি আর আরাম পাবা। এটা স্লিভসের পোর্শনটা, ড্রেসের বডির মতো স্লিভসটাও তোমার ডুয়াল শেডের মধ্যে আছে। এখানে আপু দেখো একটা সুন্দর একটা জয়েন্ট লেস করেছে, লেসটা হেভি ভালো লাগবে তোমাদের কাছে। সেই সাথে এক্সট্রা একটা প্যাচেস টাইপের করে দিয়ে এইখানে নেক পোর্শনের মতো আপু মাল্টি কালার সুতার কাজ করে দিয়েছে কাটওয়ার্ক সহ। এই কাজটা বা এই প্যানেলের কাজটা আপু তোমরা ড্রেসের হচ্ছে কি দুই সাইডের ফাড়ার সাইডটাতে পাবা, ড্রেসের লোয়ার পার্টটা পাবা। সাথে কিন্তু আপু আবার ওই যে হাতে আমরা একটা জয়েন্ট লেস দেখেছি না, এই জয়েন্ট লেসের কাজটাও কিন্তু তোমরা পাবা। মানে এটা অনেক বেশি এলিগেন্ট আপু, আমি জাস্ট বলে বোঝাতে পারবো, আমি জানি না যে কতটুকু কি তোমরা বুঝতে পারছো। অনেক সুন্দর। মানে তোমার হচ্ছে কি দুই সাইডের ফাড়াই যে ফাড়ার এই যে এইখান থেকে, হ্যাঁ ফাড়ার ঠিক ওপর থেকে হচ্ছে কি তোমার এই সাইড থেকে এই যে অর্গেনজার এই কাপড়টার একটা সুন্দর লেয়ার করে দেওয়া, যেই লেয়ারের দুই পাশে হচ্ছে কি এমব্রয়ডারি ওয়ার্ক। সেই সাথে তোমার এই প্যানেলটা যখন ড্রেসের কাপড়ের সাথে আপু মিলাইছে বা অ্যাটাচ করেছে, ওই অ্যাটাচ করতে গিয়ে মাঝখানে কিন্তু আবার সুন্দর একটা তোমার জয়েন্ট লেস ওয়ার্ক করে দিয়েছে, যেটা কিনা একবার চারিপাশে, হ্যাঁ এই সাইড থেকে নিয়ে নিচের সাইড থেকে নিয়ে এই পাশ পর্যন্ত একবার চারি সাইডে দিয়েছে, এই কারণে অনেক সুন্দর লাগতেছে। এটা ড্রেসের ব্যাক পার্টটা, হ্যাঁ ব্যাক পার্টটা জাস্ট প্লেন আছে। আচ্ছা এগুলিতে আপু কালার কষ রং কিচ্ছু উঠে না, ইনার টিনার পরার প্রয়োজন নাই আপু। ছত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ বডি সাইজ পর্যন্ত তোমরা এই ড্রেসটা পাবা। বেসিক্যালি সাইজ আছে আপু তিনটা, তিন সাইজে আমরা ছয়টা সাইজের অর্ডার নেব। এটা আপু X M L
M M X L double X L
sorry M X L double X L, মানে ওই তো এম এল এক্সেল এরকমই আপু ধরো, হ্যাঁ মানে তোমার হচ্ছে গিয়ে এম সাইজে, হ্যাঁ এম এম সাইজে হচ্ছে গিয়ে ছত্রিশ আটত্রিশ চল্লিশ, না ছত্রিশ আটত্রিশ এম সাইজে।
X L double
আর হচ্ছে গিয়ে এল বা এক্সেল এ যদি যাও সেই ক্ষেত্রে চল্লিশ আর বিয়াল্লিশ, ঠিক আছে। আর যদি মানে ডাবল এক্সেলে যাও সেই ক্ষেত্রে আপু চৌচল্লিশ আর ছেচল্লিশ সাইজটা হবে। ক্লিয়ার আপু? আমি কি বোঝাতে পারছি? তোমার হচ্ছে গিয়ে এম এল এক্সেল, আমি তোমাদেরকে তোমাদের সুবিধার্থে আপু আমি লিখে দিব যখন পিকচার পোস্ট করব। এম এ পাবা ছত্রিশ আটত্রিশ, এল এ পাবা আপু চল্লিশ বিয়াল্লিশ, আর এক্সেল এ পাবা চৌচল্লিশ ছেচল্লিশ, ঠিক আছে? এটা আপু মাথায় রাখো। এখন তোমার কোন সাইজটা লাগবে ওই সাইজটা বলো, আমরা তাহলে সেই অনুযায়ী বুঝে নিতে পারবো যে তোমাকে এম এল নাকি এক্সেল দিতে হবে, এটা আমরা বুঝে নিতে পারবো, আমরা ওটা অর্ডার ওটা তোমাকে পাঠাই দিব, ঠিক আছে? তো এটা হচ্ছে কি আপু কথা। এগুলি ড্রেস ফুল ফিটিংস পরলে সুন্দর লাগে না, একটু ঢেলা ঢালা পরলেই ভালো লাগে, একেবারে ভিন্ন ইউনিক ব্যতিক্রম সবার কাছ থেকে। যদি চাও নিজেকে করতে, আমি মানে আমি হাইলি রেকমেন্ড করবো যে এই ড্রেসটা আজকে নিও, যে কয়জন ভাগে পাও আপু নিও, খুবই খুশি হবা প্রোডাক্টটা হাতে পেয়ে। ম্যাটেরিয়াল থেকে শুরু করে ফিনিশিং বা এটার যে আউটলুকটা দেখে জাস্ট সামনাসামনি আপু ফিদা হয়ে যাবা। অলরেডি দেখতেই পাচ্ছ যে কত সুন্দর লাগছে। আচ্ছা, হাতাটা ড্রেসের লোয়ার পার্টটা যেহেতু আপু অর্গ্যানজার একটা প্যাচেস টাইপের আপু ওটার মধ্যে কাজ করেছে এমব্রয়ডারি, এই কারণে ওড়নাটা আপু অর্গ্যানজার দিয়েছে, ঠিক আছে। আর ওড়নাটা তোমার পুরোটা এই যে ড্রেসের ওপর পোর্শনে যে পেস্তা না, ওই পেস্তা কালারটা রেখেছে, কিন্তু ওড়নার আঁচলের দিকটা আবার এই যে ড্রেসের লোয়ার পার্টে যে শেডটা, কালার শেডটা, এই শেড কালারের আপু প্যানেল করে দিয়ে এরপরে জয়েন্ট লেস করে এমব্রয়ডারির ওয়ার্ক করে দিয়েছে দুই পারে, কাট ওয়ার্কিং সহ সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে। এখানে শেষ না, ওড়নার দুই পারে আবার এই যে দেখো মানে তোমার যেই যেই কালারের সুতার কাজ ওই ওই কালারের সুন্দর করে তোমার কুশি কাটার কাজ করে দিয়েছে। এটা কিন্তু হাতের কাজ, এটা কোনো লেস টেজ ওয়ার্ক না, হ্যাঁ এটা আপু তোমার হচ্ছে গিয়ে কুশি কাটার কাজ, হাতের কাজ। আরেকটা জিনিস আপু দেখাই, এগুলির সেলাই ফিনিশিং কিন্তু বেশ ভালো প্রতিটা জায়গায়, হ্যাঁ প্রতিটা জায়গায় তোমার এরকম ওভারলক করে দেওয়া আছে, লাইক তোমার পার্সোনাল টেইলার যেভাবে ড্রেস একটা যত্ন করে মেক করে না, আর এত এত টাকা নেয়, হ্যাঁ টেইলারিং কস্টটা, ঠিক ওই যত্নটা দিয়ে আপু ড্রেসটা মেক করা হয়েছে। আসলে এই কারণেই না এগুলি ড্রেস মানে এত হাই প্রাইসে বেসিক্যালি সেল হয়। কিন্তু আমি তোমাদেরকে কিন্তু কি বলেছি, মানে দুই হাজার বাইশশো তো দূরে থাকে, আঠারোশো সতেরোশো কোনো কিছু না। দেখো জাস্ট কি হয়। এইটা আপু সালোয়ারটা, সালোয়ারটা কটন করা হয়েছে, কারণ কটনের সালোয়ারই পরে সব থেকে বেশি শান্তি। প্যান্টের লম্বাটা আটত্রিশ, সবগুলি সাইজে আপু একটাই আপু মাপ থাকবে, প্যান্টের আটত্রিশ, লম্বাটা আটত্রিশ, হিপ থাকবে ষোলো, কোমরে থাকবে আপু ইলাস্টিক, ঠিক আছে। সো প্যান্ট সবার হয়ে যাবে। এইটা আপু ড্রেসের অল ওভার লুকটা। আমি আবারও বলছি এম এল এক্সেল তিনটা সাইজ, এম এ পাচ্ছি আমরা আটত্রিশ চল্লিশ, আর এল এ পাচ্ছি আপু বিয়াল্লিশ চৌচল্লিশ, এক্সেল এ পাচ্ছি চৌচল্লিশ আর ছেচল্লিশ, ঠিক আছে আপু। আমি তারপরও তোমাদের সুবিধার্থে পোস্ট যখন করব পিকচার, আমি সাইজটা ভালো করে মেনশন করে দিব, যেন তোমরা বুঝে অর্ডার করতে পারো যে তোমার কোনটা লাগবে। যেই কজন আপু অর্ডার করবে, এটা একটা ডিজাইন একটাই কালার, মাত্র প্রাইস পড়ছে পনেরোশো পঞ্চাশ টাকা। এখনই অর্ডার করে ফেলতে হবে, পনেরোশো পঞ্চাশ টাকা। আপু জাস্ট নর্মাল তোমার হচ্ছে গিয়ে এরকম থ্রি পিস ড্রেস, গলায় একটু কাজ থাকে, হয়তো বা ওড়নায় থাকলে থাকে, না থাকলে নাই, হাতা একটু দিয়ে দেয়, সেগুলি আপু কত দাম। সেখানে আপু এটা তো একবারে ভিন্ন, মানে এক্সেপশনাল কিছু জিনিস, একেবারে ইউনিক গেটআপের একটা জিনিস, পাকিস্তানি ইন্সপায়ার্ড। ওকে, তো সেই ড্রেস আমি তোমাদেরকে পনেরোশো পঞ্চাশ দিলাম। এরপর আবার সাইজ ওয়াইজ তুমি অর্ডারটা করতে পারবা, ঠিক আছে, নিয়েই পরে ফেলতে পারবা, তোমার কোনো প্যারা খাইতে হবে না, একটু বডি চাপানোর প্রয়োজন নাই, একটু হাতা চাপানোর প্রয়োজন নাই, মানে সব দিক থেকে একবারে পারফেক্ট সেলাই, পারফেক্ট মেজারমেন্টে আছে। তুমি ওড়নাটা যেভাবে খুশি, ওড়নাটা বেশ লং, দেখো তুমি ওড়নাটা যেভাবে খুশি সেভাবে এরকম ক্যারি করতে পারবা। তারিফ আপু কি খবর, কেমন আছো? মানে সবভাবে এত বেশি স্টাইলিশ ড্রেসটা, মানে সবভাবে সুন্দর, মনে হয় যে মিশে যাচ্ছে। একটা জিনিস সুন্দর হলে না আপু নিজের কাছে পরলে পরে না অনেক বেশি ভালো লাগে। আমি মনে করছি, আমি মনে মনে ভাবছি পনেরোশো আশি হবে, পনেরোশো পঞ্চাশ টাকা করে দিলাম আপু। হ্যাঁ, তাড়াতাড়ি অর্ডার করবো। আমি আবারও বলছি, যে কজন ভাগে পাও আমি হাইলি রেকমেন্ড করব যে আজকে কিছু যদি অর্ডার করার ইচ্ছা থাকে আমার পরে এই ড্রেসটা আপু নিও। এটা না একেবারে ব্যতিক্রম একটা ডিজাইন, হ্যাঁ, সবার সাথে মিলবে না, সব জায়গায় তুমি দেখবাও না, ভালো ভালো নাম করা ব্র্যান্ড ছাড়া তাও তারা কিন্তু আপু মানে একবারে নাম করা বড় বড় ব্র্যান্ডগুলি যারা পাকিস্তানি প্রোডাক্ট নিয়ে কাজ করে সেইখানে তুমি এই টাইপের প্রোডাক্ট পাবা, এছাড়া কিন্তু ওইভাবে পাওয়া যায় না। হ্যাঁ, তো এত অল্প বাজেটে জিনিসটা পাচ্ছ, এই কারণে জাস্ট আমি হাইলি রেকমেন্ড করছি। নেও তো অনেক কিছুই আপু, আপুর কথা শুনে জাস্ট এই ড্রেসটা নিতে পারো, জিতবা যেই কজন নিতে পারো। কালার কন্ট্রাস্ট থেকে শুরু করে ডিজাইন থেকে শুরু করে কাজ মারাত্মক লেভেলে, যে কোনো পার্টিতে পরে যেতে পারবা। আচ্ছা, আমি এবার আপু আমাদের হচ্ছে গিয়ে নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এখন যেগুলি দেখাবো এগুলি কর্স, ওড়না হবে না। কর্স সেট মানে হচ্ছে গিয়ে তোমার ড্রেস থাকবে আর থাকবে প্যান্ট। ওকে, এটাও সেম ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত তোমার এম এল এক্সেল, এম হবে ছত্রিশ আটত্রিশ, এল হবে চল্লিশ বিয়াল্লিশ, এক্সেল হবে চৌচল্লিশ ছেচল্লিশ। ক্লিয়ার? তো সাইজ বলে অর্ডার করতে হবে। এগুলি আপু তোমার হচ্ছে গিয়ে অরিজিনাল চায়না লিলেন, হ্যাঁ অরিজিনাল যেই চায়না লিলেন সেই চায়না লিলেনের মধ্যে আছে একবার অরিজিনালটা। মানে একটা আছে না বাজারে দেশি যে নর্মাল সেই কাপড়ের মধ্যে কিন্তু আপু না, অরিজিনাল চায়না তোমার লিলেনের মধ্যে আছে। ওকে, পুরো ড্রেসটার মধ্যে এরকম ডিজিটাল প্রিন্ট, হয়তো বা বুঝতেই পারছো আপু প্রিন্ট কোয়ালিটিটা কি পরিমাণ সুন্দর। এগুলি না আপু একবার থলথলে নরম কাপড়, হাতাটা ফুল হাতা, এটা আপু ব্যাক পার্ট। আমি এগুলি প্রত্যেকটাই পরে ছবি আপলোড করব। এখানে আপু একটা প্লেট করে দিয়ে তোমার হচ্ছে গিয়ে কাঠের বাটন করে দেওয়া আছে, এগুলি ওপেন করা যাবে না। সাইজ তো বলেই দিয়েছি। এগুলি আপু কর্সেট একটু শর্ট টাইপের হবে, হ্যাঁ তো শর্ট হলেও মেজারমেন্ট টেপটা মনে হয় যে ওই রুমে আমার এই যে ওই সাদা ওই বাক্সের পাশে নিয়ে আয়। আমি লম্বাটা কতটুকু আছে আমি বলে দিচ্ছি, ঠিক আছে। আর এটা হচ্ছে কি তোমার প্যান্টটা, প্যান্টের লম্বা আটত্রিশ, হিপ ষোলো, কোমর ইলাস্টিক। ড্রেসটা যেই ম্যাটেরিয়ালের, প্যান্টটা আপু সেম ম্যাটেরিয়ালের মধ্যে হবে। ওকে, এই প্রিন্টটাকে ভালো লাগছে আপু? এগুলিতে ইনার পরার প্রয়োজন নাই, এগুলিতে আপু কালার কস রং কিচ্ছু যাবে না, ঠিক আছে। এইটা আপু যদি দেখো এখন আরেকটা ডিজাইন আপু দেখাই। এই যে সব কয়টারই আপু এগুলি না প্যান্ট আর ড্রেস সেম ম্যাটেরিয়ালের মধ্যে হবে। এইটা দেখো তোমার বেস কালার ক্রিম, তার মধ্যে এই যে এইভাবে সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে, কালারফুল। এটার মধ্যে আবার গলাটার মধ্যে এই যে কুশি কাটার কাজ করে দেওয়া আছে, আবার হাতার মধ্যে ডাবল লেয়ারের কুশি কাটার কাজ করে দেওয়া আছে। ড্রেসের লোয়ার পার্ট থেকে শুরু করে সাইড এই যে পুরোটাই আপু কুশি কাটার কাজ করতে, হাতার লং বইলো। আপু কি এগুলি ড্রেসের? হ্যাঁ সবই বলে দিচ্ছি, একটু সময় দিও। তো এটা আপু তোমার ড্রেসটা, সাথে আপু এটা প্যান্টটা, যেহেতু ড্রেসটার মধ্যে কুশি কাটার কাজ করেছে এই কারণে প্যান্টের মধ্যে আপু কুশি কাটার কাজ করেছে। এগুলি কি আপু মানে অনেক অনেক হচ্ছে গিয়ে তোমার আরামের একটা আউটফিট, তুমি একবারে রাফ অ্যান্ড টাফ পরবা, পরেও শান্তি তৃপ্তি সহকারে পরতে পারবা, আবার এগুলি না নষ্টও হয় না। হ্যাঁ, আর মধ্যে এত অল্প প্রাইস আপু দিব, জাস্ট তোমরা বিলিভ করতে পারবা না যে হাই হাই কি দামে দিল মেয়েটা, ঠিক আছে, এরকম বলবা। তো আপু এই যে কর্সেটটা প্যান্ট সহ ড্রেস তোমরা পেয়ে যাচ্ছ, সালোয়ার লম্বাটা আটত্রিশ, হিপ ষোলো, কোমর ইলাস্টিক, আর ড্রেসের হচ্ছে গিয়ে সালোয়ার তো আমি নিজেই জানি কি মাপলি
তুই মাপতে পারছিস না, তুই মাপতে পারবি
স্যার, এক মিনিট আপু,
মাপতে
চল সাড়ে চল্লিশ হবে আপু ড্রেসের লম্বা, সাড়ে চল্লিশ আপু ড্রেসের লম্বা। বডি তো আমি বলেছি যে আটত্রিশ ছত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত হবে। আর হচ্ছে গিয়ে আপনার হাতাটা উনিশ ইঞ্চি থাকবে, ঠিক আছে, উনিশ ইঞ্চি আপু থাকবে হাতা। জামার লম্বাটা সাড়ে চল্লিশ। আমি আবারও বলছি এগুলি একটু শর্ট টাইপের পরে, আর এগুলির প্যান্ট না একটু প্লাজো কাটিংয়ের হবে কিন্তু। হ্যাঁ, এই যে আমি যে ড্রেসটা পরে আছি যেরকম চিপা টাইপের সালোয়ার না, এরকম চিপা টাইপের সালোয়ার হবে না, এগুলির আপু সালোয়ারটা একটু প্লাজো টাইপের হবে। আমি সব প্রত্যেকটা আপু পরে ছবি আপলোড করে দিব না। এটাও আপু সুন্দর কুশি কাটা লেস ওয়ার্ক করে দেওয়া আছে। ওকে, হাতার মধ্যেও ড্রেসের দুই সাইডের ফাড়া, লোয়ার পার্টও ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। আবারও বলছি আপু চায়না লিলেনের মধ্যে আছে। ওকে, অরিজিনাল চায়না লিলেন। এই যে আপু প্যান্টটা দেখেন, এক একটা পায়ের ঘের, হ্যাঁ আপনার ডিভাইডেড স্টাইলের, ডিভাইডেড স্টাইলের। হ্যাঁ, এটা আপু অল ওভার লুকটা। যে কজন অর্ডার করবেন, যতটা আমি আজকে কোর্স দেখাবো আপনার টু পিসের কোর্স, সবার জন্য দাম ধরে দেব মাত্র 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 আটশো তিরিশ টাকা, আটশো তিরিশ টাকা। ফার্স্ট অর্ডার করবেন আপু, একটা ড্রেস এরকম বানাবেন, কাপড় কিনতে কয় টাকা লাগে, হুম, এরপর আবার লেস টেস যদি করেন লেস কিনতে হবে আপনার, এরপরে আপনার লেস লেস লাগে, এটার জন্য আলাদা মজুরি থাকে প্রত্যেকটা টেলার্স। ড্রেস যে আপনি রেডি করবেন, ড্রেস রেডির জন্য আপু আলাদা মজুরি থাকে। তো আপনার লেস লেস লাগানোর আলাদা মজুরি, ড্রেসের মজুরি, কাপড়ের মজুরি মিলায় আপু দেখেন তো এগুলি মানে কর্সেট যদি আপনি বানাতে যান কতগুলি টাকা লাগবে। সেখানে এত সুন্দর ফিনিশিং দিয়ে সাইজ টু সাইজ, আবার আপনার টেইলার যেভাবে মেক করবে ওভারলক টোভারলক করে, ঠিক ওভাবে ওভারলক টোভারলক করে সুন্দর সেলাই ফিনিশিং দিয়ে আমি আপনাদেরকে এই কোর্সগুলি দিচ্ছি মাত্র আটশো তিরিশ টাকা। এটা আপু আমি বলবো যে মানে মিস কইরেন না আপু, এগুলি মিস কইরেন না। হ্যাঁ, এগুলি কি আপনার চোখ বন্ধ করে বললাম না, রাফ টাফ পড়তে পারবেন, ঘরে পড়েন ঘরের বাইরে পড়েন, অনেক বেশি স্টাইলিশ লাগে। হ্যাঁ, এগুলি আপু পরার পরে যারা হিজাব পরেন এগুলি দিয়ে হিজাব পরলেও সুন্দর লাগে কিন্তু অনেক অনেক মানে কি বলবো যে প্রিটি একটা লুক ক্রিয়েট হয়। হ্যাঁ, এই যে, আর যদি আপনার চান যে না আমি ওড়না ছাড়া তো ড্রেস পরি না, তাহলে আপনার প্রত্যেকটা ড্রেসের মধ্যে এমন কিছু কমন কালার প্রিন্ট আছে, ওই কালার দেখবেন আপনার কাছে ওড়না আছে, জাস্ট ওড়নাটা পরে ফেলবেন, ব্যাস হয়ে গেল। এটা তো আপু আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, রাইট? এটার মধ্যে আপনার ইনার টিনার পরার প্রয়োজন নাই। আমি আবারও বলছি, বডিটা আপু ছত্রিশ থেকে ছেচল্লিশ, ড্রেসের লম্বা সাড়ে চল্লিশ, হাতাটা উনিশ ইঞ্চি, প্যান্টের লম্বাটা আটত্রিশ, হিপ ষোলো, কোমর ইলাস্টিক। জামাটা আর প্যান্টটা আপনার সেম ম্যাটেরিয়ালের মধ্যেই হবে, চায়না লিলেন। ওকে, এক একটা ড্রেসে এক এক রকম ডিজাইন করা আছে নেকের হাতায়। ওকে, কোনোটাতে লেস আছে, কোনোটাতে প্লেট প্যানেলিং আছে, কোনোটা পাইপিং আছে। তো এক একটা এক এক রকম স্টাইলে আপু সাজানো হয়েছে। এবার যে যেটা নেন ফার্স্ট অর্ডার করে দেন, মাত্র আটশো তিরিশ টাকা। তো আপু এই লাইভে আমি দুইটা প্রাইজের ড্রেস দেখালাম। আমি যেটা পরে আছি এটা তো আপু একটা ডিজাইন একটাই কালার, পনেরোশো পঞ্চাশ দিয়েছি, ছত্রিশ থেকে আটত্রিশ বডি সাইজ পাবেন। অনেক বেশি প্রিটি, অনেক বেশি সুন্দর আর লাক্সারি। সব থেকে বড় কথা হচ্ছে কি ইউনিক একটা কালেকশন। আর কর্স দিলাম আপু আটশো তিরিশ টাকা করে, অর্ডার করে দিন কে কোনটা নেবেন। আমি হচ্ছে গিয়ে লাইভটা রেকর্ডেড থাকুক, রেকর্ডেড লাইভ থেকে আপু আমি রিয়েক্টের উইনার নিব সন্ধ্যার লাইভে। এখনকার মতো এইটুকুনি থাকলো, বিদায় নিলাম। তাড়াতাড়ি অর্ডার করবেন, না হলে কিন্তু পরে পাবেন না। আর আমি পিকচার আপলোড করে দিচ্ছি, একটু সময় লাগবে। আল্লাহ হাফেজ।